মানুষ যাকে নিয়ে হিংসা করে বেশি, সে সব চাইতে এগিয়ে যায় বেশি। একটু খেয়াল করবেন, হিংসুক যে সে কিন্তু সবসময় ব্যাক সাইডেই থাকে, মানে পেছনেই। আর যাকে নিয়ে হিংসা করা হয় সে কিন্তু সব সময় থাকে সামনেই। কখনো কারো ভালো দেখে হিংসা করবেন না, কারণ হিংসা মানুষের আমলকে এমনভাবে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয় যেভাবে আগুন কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। হিংসার জন্য মানুষ মানুষকে মেরে ফেলতে দুইবার পিছনে ভাবে না যে একটা মানুষের জীবন নিয়ে খেলা করা কি একটা মানুষের জীবন নিয়ে টানাটানি করা কিন্তু একদম ঠিক না। তবে আল্লাহ তাআলা এ দুনিয়াতে না হোক কিন্তু পরকালে সেই হিংসার বা তার হচ্ছে বেয়াদবি শাস্তি ঠিকই দিবে, তবে সময়ের অপেক্ষা। আল্লাহ কিন্তু স্বয়ং বিচারকারী বসে আছেন, বিধাতা ঠিক বিচার করে দিবে। যে বা যারা আমার এই ছোট মাসুম বাচ্চাটারও পিছনে লেগে পড়ে আমার ছেলের ক্ষতি করার, আমার আমার হাজব্যান্ডের ক্ষতি করার ইয়া করে, আল্লাহ কিন্তু ঠিক বিচার করে দিবে। তো যা হোক, অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে। দুপুরে ছেলেকে খাওয়া দাওয়া করে নিজে খেলাম, কিন্তু অনেক হচ্ছে গরম ছিল, তো বৃষ্টি নেমে গেছে, রহমতের বৃষ্টি। তো যা হোক, আমি বৃষ্টিতে ছাদে একটু হচ্ছে বৃষ্টির সাথে হচ্ছে খেলা করতেছিলাম, অনেক ভালো লাগছিলো। কারণ হচ্ছে কতদিন থেকে বৃষ্টির পানিতে ভেজা হয়নি, অনেক ইচ্ছা করতেছিল। তো যা হোক হচ্ছে বৃষ্টি পড়তেছে অনেকগুলো, তো আমি হচ্ছে বৃষ্টির সময় কী আর করব, কাজ কাম নাই, তো বসে বসে মেহেদি দিচ্ছিলাম। কারণ হচ্ছে ঈদে আমি মেহেদি পরিনি, শুধু নখে গাছের পাতা মেহেদি দিয়েছিলাম, আর হচ্ছে হাতে কোনো রকম মেহেদি পরা হয়নি। তো আমি এই সিম্পল ডিজাইনটা এভাবে আমি প্রায় মেহেদি দিয়ে ডিজাইন করে আসলে তেমনভাবে দেওয়া হয় না, তবে আমি সবসময় মেহেদি পরতে পছন্দ করি আর আমার হাতে সবসময় মেহেদি থাকে। তবে কয়েকদিন থেকে আসলে মনের অবস্থা ভালো না বলে আমি মেহেদি হচ্ছে পরি না। তো ভাবতেছি একটু মেহেদি পরি, কি করব। আসলে প্রত্যেকটা মেয়ে মেয়েরাই মেহেদি পরতে ভালোবাসে, আর সব মেয়েরাই মেহেদি পরে, হাতে উঠতে না উঠতে মেহেদি পরে। গাছের মেহেদি আমি নখে সবসময় দিয়ে রাখি, কারণ হচ্ছে আমার মেহেদি পরতে অনেক ভালো লাগে। তো আগে নখ পালিশ পরতাম, কিন্তু নখ পালিশে তো নামাজ হয় না, তার জন্য নখ পালিশ ইউজ করা বাদ দিয়ে দিয়েছি, শুধু মেহেদিই পরি। তো আমি মেহেদি হচ্ছে দিতেছি, আর হচ্ছে পাশ থেকে ছেলে আমার হচ্ছে ডিস্টার্ব করতেছে, কারণ হচ্ছে ছেলে বলছে আম্মু মেহেদি দিব, তো আমি এই ডিজাইনে হচ্ছে এভাবে মেহেদি দিয়ে আমাকে অনেক ভালো লাগে। তাহলে শুনেন, আমার ছেলে মেহেদিগুলো কখন নিয়ে গেছে আমি জানি না, সে আঙুলে দিয়ে এসে বলছে আম্মু আমার হাতটা অনেকটা কেটে গেছে। আমি তো মনে করছি সত্যি সত্যি, তারপর আমি অনেক মানে রেড করে ফেলে ফেলেছি। তারপর আমার ছেলে বলছে না আম্মু এগুলো মেহেদি আমি নিয়ে গেছি। তারপর হচ্ছে আমি হচ্ছে অনেকটাই শাস্তি পেলাম, কারণ হচ্ছে আমি ভাবতেছিলাম সত্যি তার হাত কেটে গেছে। তো আমি নখে মেহেদিগুলো দিয়ে দিচ্ছি, কারণ গাছের পাতার মেহেদি দেওয়া আছে, তারপরও আমি নখে মেহেদিগুলো দিচ্ছি, কারণ যেন অনেকটা কালার হয়, ভালো লাগে। তো মেহেদি পরতে আসলে সবার পছন্দ, আমারও পছন্দ, এই যে অনেক সুন্দর লাগছে।
দেখুন অনেক সুন্দর লাগছে। তো দেখুন আকাশটা কত মেঘলা আর হচ্ছে কত মেঘ অন্ধকার হয়ে গেছে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।